আমি জেলা মহিলা দলের সাংগঠনিক সম্পাদক প্লাস এক দুই তিন ওয়ার্ডের কাউন্সিলর। আমি এখানে এসেছি, এসে আমার খুব ভালো লাগছে। পিনাক ভাইয়ের যে যত জনসমুদ্র দেখে আমাকে অনেক ভালো লাগছে। অবশ্য আমি বলতে চাচ্ছি এতটুকুই কথা যে এই যে বিগত সময়ে কিন্তু পিনাক ভাই আমাদের সাথে ছিল, আমিও দেখেছি। আমার সাথে পিনাক ভাইয়ের তেইশ সালে ঢাকা সে আমার সাথে ছিল, যেখানে কাকরাইলে একটা গণ্ডগোল হয়েছিল, আওয়ামী লীগরা মারা মারধর করছে, সেখানে কিন্তু আমাদের সাথে পিনাক ভাই আমাদের সাথে ছিল। তো যাই হোক, আমি সবচেয়ে ধন্যবাদ দিচ্ছি আমাদের তারেক রহমানকে যে সে একটা মনোনীত প্রার্থী চয়েস করেছে, সেজন্য তাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের মহিলা দলের পক্ষ থেকেও তাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আর সবচেয়ে বড় কথা যে দলের মধ্যে গ্রুপিং থাকতেই পারে, সেজন্য তাকে যে আমাদের তারেক রহমানের কথাকে অবাধ্য অবাধ্য করে তারপরে যে তারা যে এই মিছিল, তারা যে মানববন্ধন, তারা যে এগুলো করতেছে, এটা কিন্তু ঠিক না। এটার জন্য আমাদেরই কিন্তু লজ্জা, আমাদেরই লজ্জা লাগতেছে যে আমাদের দলীয় ভাই বোনেরা এই কাজগুলো করতেছে। এর জন্য কিন্তু আমরা কিন্তু সাধারণ জন জনগণের কাছে প্রশ্নবিদ্ধ হচ্ছি যে তারা বলতেছে কী ব্যাপার আপনাদের এখানে এগুলো কী হচ্ছে। কিন্তু এই জন্য আমি বলতে বলতে চাচ্ছি তারেক রহমানকে অবশ্যই এই বিষয়গুলো যিনি সে দেখে দেখে জানি দ্রুত সে জানি কোনো ব্যবস্থা নেয়। যাক, সবাইকে বলতেছি আসসালামু আলাইকুম, উপস্থিত সবাইকে ধন্যবাদ।